বন্ধুরা, আপনার শরীরও যদি রোগা পাতলা হয়ে থাকে এবং যদি আপনি বিভিন্ন ধরনের ঘরোয়া টোটকা ব্যবহার করে আর জিমে গিয়ে ওয়ার্কআউট করে করে ক্লান্ত হয়ে গিয়েছেন, কিন্তু তারপরেও কিছুতেই আপনার ওজন বাড়ছে না, তবে এই ভিডিওটি আপনার জন্য। কেননা আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে ওজন বাড়ানোর জন্য সবথেকে গুরুত্বপূর্ণ কিছু খাবার সম্পর্কে বলতে চলেছি, যে খাবারগুলিকে কিছুদিন সঠিক পরিমাণে খেলে খুব দ্রুত আপনার ওজন বৃদ্ধি পেতে থাকবে। এছাড়া ওজন বাড়াতে হলে আপনাকে কি কি এক্সারসাইজ করতে হবে সেই সম্পর্কেও এই ভিডিওতে আমি ডিটেলসে আলোচনা করব। তো চলুন শুরু করা যাক। দ্রুত ওজন বাড়াতে চলুন প্রথমেই জেনে নেই আপনি সকাল, দুপুর, রাত অর্থাৎ সারা দিনে কি কি খাবেন। নাম্বার 1, সকালের খাবার। ওজন খুব দ্রুত বাড়াতে আপনাকে সকালে যে খাবারগুলিকে খেতে হবে তার মধ্যে রয়েছে দুধ, কলা, ডিম ও খেজুর। কেননা আমাদের শরীরে যত ধরনের পুষ্টি উপাদান দরকার তার সবগুলিই প্রায় দুধে পাওয়া যায়। দুধে রয়েছে প্রচুর পরিমাণে ক্যালসিয়াম ও ভিটামিন B12, যা আমাদের হাড় মজবুত রাখতে ও রক্ত তৈরিতে সাহায্য করে। এই জন্য সকালবেলায় এক গ্লাস দুধ খেয়ে নিন, এটি আপনার ওজন বাড়াতে অনেক বেশি সাহায্য করবে। এরপর হচ্ছে কলা। কলায় রয়েছে ভিটামিন B6, যা আমাদের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে সাহায্য করে। এছাড়া কলায় প্রচুর ফাইবার থাকায় এটি আমাদের হজমেও সাহায্য করে থাকে। তাই সকালবেলাতে একটা বা দুইটা কলা খেতে পারেন। তারপর বলেছি ডিম। ডিমকে আবার অনেকেই বলে প্রকৃতির মাল্টিভিটামিন। এতে ভিটামিন এ আছে, যা আমাদের চোখকে ভালো রাখে, ভিটামিন B2 আছে, যা আমাদের ত্বককে ভালো রাখে। এই রকম আরও অনেক ভিটামিন ও মিনারেলে সমৃদ্ধ হলো ডিম। তাই সকালবেলাতে নাস্তার সাথে একটা ডিম সিদ্ধ খেতে পারেন, এটাও আপনার ওজন বাড়াতে অনেকটাই সাহায্য করবে। এরপরে আসি খেজুরে। ওজন বৃদ্ধির জন্য এটা একটা অসাধারণ ফল। এতে রয়েছে ক্যালসিয়াম ও ম্যাগনেসিয়াম, যা আমাদের হাড়ের স্বাস্থ্যকে ভালো রাখে। আরও রয়েছে আয়রন আর ফলিক অ্যাসিড, যা আমাদের রক্ত তৈরিতে সাহায্য করে। এই জন্য সকালবেলাতে কয়েকটা খেজুর খেতে পারেন, এতে করে আপনার ওজন বাড়ার সাথে সাথে শরীর স্বাস্থ্য ভালো থাকবে। নাম্বার 2, দুপুরের খাবার। দুপুরের খাবারে আপনি ডাল রাখতে পারেন। আপনার ওজন দ্রুত বাড়াতে চেষ্টা করবেন পাতলা ডাল না খেয়ে ঘন ডাল খেতে, কেননা ডাল খুবই পুষ্টিকর একটি খাবার। ডালে রয়েছে প্রচুর পরিমাণে প্রোটিন, যা আমাদের ক্ষয়পূরণ ও মাংসপেশির গঠনে অনেক বেশি সাহায্য করে থাকে। এছাড়া ডালে রয়েছে আয়রন, পটাশিয়াম ও ম্যাঙ্গানিজের মতো আরও অনেক ধরনের পুষ্টি উপাদান। এর সবগুলোই আপনার শরীরকে সুস্থ রাখতে একান্ত জরুরি। এরপর আপনি দুপুরের খাবারে 1 থেকে 2 টুকরা মুরগির মাংস খেতে পারেন, কেননা এতেও রয়েছে প্রচুর পরিমাণে প্রোটিন, যা আপনার ওজন বৃদ্ধিতে খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। এরপর দুপুরের খাবার শেষে আপনি এক বাটি টক দই খেতে পারেন, কেননা এতে দুধের পুষ্টিগুণের সাথে সাথে আরও অনেক ধরনের পুষ্টি উপাদান রয়েছে। এটিও আপনার ওজন বৃদ্ধিতে অনেকটাই সাহায্য করবে।
নাম্বার 3, রাতের খাবার। দুপুরের যে খাবারের কথা বললাম তা রাতের জন্যও প্রযোজ্য, অর্থাৎ রাতেও আপনি ডিনার হিসাবে ডাল, মুরগির মাংস ইত্যাদি খাবারগুলোকে খেতে পারেন। কেননা দুপুরে ব্যস্ততা বা বাসার বাইরে থাকার কারণে যদি কিছু মিস হয়ে যায় তা রাতের খাবারে যোগ করতে পারেন। নাম্বার 4, নাস্তার খাবার। ওজন বাড়ানোর জন্য একটা খুব ভালো নাস্তা হলো বাদাম। আপনি চাইলে যে কোনো ধরনের বাদাম খেতে পারেন, যেমন কাঠবাদাম, চীনা বাদাম, পেস্তা বাদাম, কাজু বাদাম, যেটা আপনার খুশি। বাদামে রয়েছে স্বাস্থ্যকর ফ্যাট, মিনারেল ও ভিটামিন, যেটা আপনার স্বাস্থ্যের জন্য খুবই উপকারী। এরপর নাস্তার জন্য বাদামের সাথে কিছু কিশমিশ মিশিয়ে খেতে পারেন, কেননা কিশমিশেও রয়েছে প্রচুর পরিমাণে ভিটামিন ও মিনারেল। তবে আপনার ওজনকে খুব দ্রুত বৃদ্ধি করতে চাইলে বাদাম ও কিশমিশ টক দইয়ের সাথে মিশিয়ে খেতে পারেন, কেননা বাদাম, কিশমিশ ও টক দই এই তিনটি খাবারই আপনার ওজন বৃদ্ধিতে বিশেষভাবে সহায়তা করে থাকে। ওজন বাড়ানোর আরেকটা উপায় হলো খাবারের সাথে বিভিন্ন বীজ মিশিয়ে খাওয়া, যেমন মিষ্টি কুমড়ার বীজ, সূর্যমুখীর বীজ, তিসির বীজ, তিলের বীজ ইত্যাদি। যদি আপনি পারেন ইত্যাদি বীজগুলোকে ভাত বা তরকারির সাথে হালকা ছিটিয়ে খেতে পারেন, কেননা এর এক একটি বীজ নানা ধরনের পুষ্টিতে পরিপূর্ণ। চলুন এবার জেনে নেই দ্রুত ওজন বাড়াতে কি কি ব্যায়াম করবেন। Number 1, push up. Push আপের সাথে হয়তো আপনারা সকলেই পরিচিত। এই ব্যায়ামটির মাধ্যমে আপনার শরীরের অতিরিক্ত ফ্যাট ঝরে গিয়ে দ্রুত মাসেল গঠনে সাহায্য করবে, যার ফলে আপনার ওজনও খুব দ্রুত বৃদ্ধি পাবে। এই জন্য প্রতিদিন 3 সেট করে অন্তত 8 থেকে 10টি পুশ আপ দিতে চেষ্টা করুন। Number 2, Planck. প্ল্যাঙ্কও অন্যতম জনপ্রিয় একটি এক্সারসাইজ, আর এটিকে আপনি কোনো রকম ইকুইপমেন্ট ছাড়াই করতে পারবেন। দ্রুত ওজন বাড়াতে এটিও আপনাকে অনেকটাই সাহায্য করবে। এই জন্য প্রতিদিন 10 থেকে 20 সেকেন্ড প্ল্যাঙ্ক অভ্যাস করতে চেষ্টা করুন। নাম্বার 3, লাঞ্জ। এই এক্সারসাইজটি মূলত আপনার উরুর মাসেলকে গঠন করতে সাহায্য করবে। এই জন্য প্রতিদিন 4 থেকে 5 মিনিট এই ব্যায়ামটিকে অনুশীলন করুন। Number 4, squat. এই ব্যায়ামটি আপনার পায়ের পেশি গঠনের সাথে সাথে সেটিকে আরও শক্তিশালী করে তুলবে। এই জন্য প্রতিদিন 4 থেকে 5 মিনিট স্কোয়াট করার অভ্যাস করুন। বন্ধুরা, এতক্ষণ আমি যে ব্যায়ামগুলোর কথা বললাম এগুলো করার জন্য যে আপনাকে জিমে যেতে হবে এমনটা কিন্তু কখনোই নয়। এর প্রত্যেকটা ব্যায়ামই আপনি ঘরে বসেই অনুশীলন করতে পারবেন। আর এই ব্যায়ামগুলির মাধ্যমে একদিকে যেমন আপনার শরীরের অতিরিক্ত ফ্যাট ঝরে যাবে, তেমনি অন্যদিকে আপনার মাংসপেশি সুগঠিত হওয়ার মাধ্যমে ওজনও বৃদ্ধি পাবে।